তো ফাইনালি আমরা চলে এসেছি এনএন পার্কের ভেতরে। এটার জন্য টাকা নিবে?
না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে ক্যামেরা দিয়ে ভিডিও করলে টাকা নেয়, কত? দেড়শো টাকা। পেছনে লোকও তো আসে না। এই যে এনএন পার্কের ভেতরে ঢুকে যাচ্ছি। আমি তো ধীরে ধীরে কথা বললে কোনো অসুবিধা নেই। কত দিন পরে এলাম এখানে, কত দিন, মানে এক দেড় বছরের পরে।
এমনি পরে গেটটা গেট কোথায় চলে গেল?
এই তো গেট। হ্যাঁ, অনেকটা রাজবাড়ির মতনই বানানোর চেষ্টা। দুদিকে আবার দুটো হাতি, আর এদিকে লেখা আছে I love N N park. এই যে হুম, গাছ দিয়ে বানানো, নরেন্দ্র নারায়ণ পার্ক লেখা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে N N park, Narendra Narayan park পুরোটা নাম, তো সেটাই লেখা সুন্দর গাছ দিয়ে। এখানে তো প্রচুর প্রচুর কেক কাটা হয়, মানে হতো আর কি,
হচ্ছে ওখানে এখন।
সবসময় হতে থাকে। ওই দেখো বেলুন লাগানো, কোথায় গেল? আরে পেছনে ঘুরলে আর দেখা যায় না।
এইদিকে ঘোরো এখানে
এই যে, এই যে এখানে আমরা কত এসেছি এখানে কলেজ থেকে এসে।
এক্সারসাইজ করার জন্য দিয়ে দিয়েছে, ছিল না।
হুম, এখানে কলেজ থেকে এসে কেক কাটিং করতাম, তারপর আরো কত কি করতাম।
চলো,
চলো।
nn park লেখাটা এসছে, বোঝা গেছে?
হুম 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 হুম।
নরনারায়ণ পার্ক।
এই দেখো পরিষ্কার বোঝা যাচ্ছে। এই দেখো, আসো আসো।
হ্যাঁ হ্যাঁ, নরেন্দ্র নারায়ণ পার্ক উল্টো আসছে।
হ্যাঁ হ্যাঁ, যে এখানে দোলনা দোলা যায় টুই টুই করে করে। আর একটু বড় করে নেবো কি? এটা কি বেঁকে কুকে আছে? আমরা এনএন পার্কের একদম ভেতরের রাস্তায় যাচ্ছি, একদম ঢুকেই বাঁ দিকে, মানে একদম নরেন্দ্র নারায়ণ পার্ক যেখানে লেখা শেষ, গোল চক্কর চলে এলো।
দেখো এখানে কাশফুল এখনো আছে।
হ্যাঁ, এখনো ঘাস ফুল সহ ঘাস।
এইদিকে তো বোঝা যাচ্ছে না, ওইদিকে
ওদিকে তো অনেক আছে। এই যে এদিকে এই রাস্তা দিয়ে গিয়ে অনেকটা অনেকটা জঙ্গল ভেতরে,
দেখা যাচ্ছে কি?
উড়ে উড়ে চলে যাচ্ছে, সেটাও দেখা গেল। এখানে তো বাচ্চাদের খেলার জায়গা, এখানে দোলনা আছে, স্লিপার আছে, আর অনেক কিছু আছে। আর ওদিকে হচ্ছে বসার জায়গা, একদম অনেকটা বড় বসার জায়গা। ওই যে ওই বড় গোল জায়গাটা, ওখানে বড়, এই যে এখানে এই জায়গাটা।
চলো এদিকে চলো, ওখানে গিয়ে সবাই বসে।
কিন্তু এখানে এই টিনের এই জিনিসটা ছিল না, এটা পুরো ফাঁকা ছিল আর এতটা উঁচু করে বাঁধানো ছিল না।
চলো আপাতত আমরা এখানে।
হ্যাঁ, এখানে এতটা বাঁধানো ছিল না, এত উঁচু ছিল না, একদম সমান ছিল, কিন্তু নিচের দিকে ছিল না।
হ্যাঁ, এতটা ভালো ছিল না, ছিল বাঁধানো ছিল পরে। হ্যাঁ,
আর এই টিনের জায়গাটাও ছিল না, কিন্তু এটা ছিল। এখানে এসে প্রচুর আমরা সেলিব্রেশন করেছি।
ওদিকটা যাচ্ছি পরে, ওদিকে বুঝতে পেরেছি।
হ্যাঁ, আপাতত আমরা এখানেই বসবো। কেন, ওখানে রেল লাইন আছে না, টয় ট্রেন?
টয় ট্রেনের জায়গা আছে, টয় ট্রেন চলে এখন বিকেলের সময়।
হ্যাঁ চলবে, চলে তো বিকেলের সময় চলে। এনএন পার্কে টয় ট্রেনও আছে। এই তো টয় ট্রেন যাচ্ছে এনএন পার্কে, ওই যে ওই যে দূর থেকে দেখা যাবে কি? তাহলে ওদিকে হেঁটে হেঁটে যাই, তাহলে দেখা যাবে। ওই যে টয় ট্রেন।
দেখা যাচ্ছে? এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে চলে যাই। না না, এগুলো তো কিচ্ছু ছিল না। এই যে টয় ট্রেন, দার্জিলিং এ টয় ট্রেনে চড়তে পারিনি। হ্যাঁ দেখো কুচবিহারে টয় ট্রেন চড়ে। হ্যাঁ nn park, কত বছর পরে এলাম বলো তো nn park. এখানে এসে আমরা কত ফটো তুলতাম, ইউবি আমাকে ফটো তুলে দিত সুন্দর সুন্দর।
সবাই দাঁড়ায় গেছিল ওখানে,
হ্যাঁ
তোমাকে দেখে সবাই দাঁড়ায় গেছিল ওখানে, কিন্তু ভয়ে ওদিক থেকে আসে
আমি স্টার, কে না কে আমাকে চিনে নেয় বাবা, ও
সবাই চিনছে এখানে দাঁড়ায়
কিন্তু কেউ পাত্তা দিচ্ছে না। হ্যাঁ নো নো নেভার। আর এই যে এটা হচ্ছে পুকুর, এই পুকুরকে ঘিরে আরো অনেক গাছ, এখানে অনেক বসার জায়গা। কি চলছে? ডেটিং?
বোটিং বোটিং বলো তো,
কোথায় বোটিং? বোটিংও চলে নাকি? ও বাবা, বোটিংও হচ্ছে, এই দেখো বোটিং হচ্ছে, বোটিং।
বলো।
মানে এখানে এলে পরে সব পেয়ে যাবে একবারে। কুচবিহারে এটা খুব সুন্দর জায়গা। তুমি ধরো সকালে বেরোলে, ফার্স্টে মদন মোহন বাড়ি গেলে, তারপরে ওখানে পুজো টুজো দিয়ে রাজবাড়ি গেলে যাও, একটা ঐতিহ্যময় জিনিস দেখতে পারবে। না গেলে কোনো অসুবিধা নেই, এখানে চলে এসো, সারা দিনের সবকিছু পেয়ে যাবে। তারপরে তারপরে একদিন হাতে রেখো, সেদিন রাজবাড়ি যেও, সেদিন বিকালে সাগর দিঘির পাড়ে যেও, খুব ভালো লাগবে।